বিজয়ের মাস উপলক্ষে রাজধানীর জেডিপিসি প্রাঙ্গণে বহুমুখী পাট পণ্যের একক মেলা ও প্রদর্শনীর আয়োজন করেছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের jute diversification promotion centre JDPC। পাটের নানা রকম বাহারি পণ্য পাওয়া যাচ্ছে এই মেলায়। বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে শোপিস, কাপড় ও গৃহস্থলের জিনিস সবই পাটের তৈরি। পাটের তৈরি এ সকল পণ্য দেখে মুগ্ধ ক্রেতা ও দর্শনার্থীরা। 6 দিনব্যাপী পাট পণ্যের মেলায় 35টি স্টল অংশ নিয়েছে, যার মধ্যে 18টি স্টলই নারী উদ্যোক্তাদের।
কারণ পাটের ব্যাগের দাম বেশি, পাটের ব্যাগ বারবার ধুয়ে ব্যবহার করতে হয়, যেটা আপনি গত ৭৫ বছর ধরে আপনি যে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করেন সেই ব্যাগে ব্যবহারে আপনি অভ্যস্ত হয়ে গেছেন।
পলিথিনের বিপরীতে আমাদের পাট পণ্যের উপর অনেক গুরুত্ব দিয়েছে বাংলাদেশ সরকার।
জনসমক্ষে এই মেলার মাধ্যমে এটা প্রচার হচ্ছে, এটা লোকাল মার্কেট তৈরি হবে, সাথে সাথে আন্তর্জাতিক পর্যায়ে এটা চলে।
পাট পণ্য যেটা, এটার প্রসার এবং এটা উন্নয়নের লক্ষ্যেই জেডিপিসি মূলত কাজ করছে। সেই উদ্দেশ্যেই এবার মেলা, এবং এর মধ্যে নারী উদ্যোক্তাই আছে 18 জন এবং তরুণ উদ্যোক্তা, আপনারা দেখবেন অনেক তরুণ উদ্যোক্তা আছে। তো এইটা আসলে আসার লক্ষ্য।